নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে বিষয়টা ঘটেছে, পাকিস্তান এবং আফগানিস্তান দুই দেশের মধ্যে মারাত্মক লেভেলে লড়াই চলছে। কে জয় হবে কার হবে সে পরের বিষয়, কিন্তু এই মুহূর্তে যদি দেখেন সব থেকে বেশি চর্চার বিষয় হচ্ছে আফগানিস্তান পাকিস্তানের লড়াই। পাকিস্তান গত ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত সব কিছু ইস্যুতে বারবার তার চর্চায় নাম কিন্তু চলে এসেছে। কেন এসেছে? তার কারণ হচ্ছে পাকিস্তানের মানুষ পাকিস্তানের সরকারের ওপর আস্থা হারিয়ে ফেলেছে, বিশ্বাস হারিয়ে ফেলেছে। কারণ পাকিস্তান একটার পর একটা যা অ্যাক্টিভিটি করছে, কখনো সিন্ধরা তাদের ফ্রিডম চাইছে, কখনো পোকের এলাকা মানুষরা 70 বছরের জবাব চাইছে, কখনো ইসলামাবাদের মানুষরা তাদের ওপর ট্যাক্স চাপানো হচ্ছে তার জবাব চাইছে, কখনো পাকিস্তান একটার পর একটা মানে এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে তার জবাব চাইছে। তো এই নিয়ে পাকিস্তানের মধ্যে কিন্তু পাকিস্তানের মানুষরাই বারবার প্রতিবাদ জানাচ্ছে। ওপর দিকে যদি আমরা দেখি খুব ভালোভাবে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে লড়াই, ঘটনাটা কি হয়েছে, কয়েকদিন আগে, জাস্ট দুদিন আগে পাকিস্তান কি করেছে, এই যে আপনারা দেখেন খুব ভালো, এই যে এই এলাকাটা দেখতে পাচ্ছেন আফগানিস্তানে, এবার এই জায়গা করে আফগানিস্তান ক্যাপিটাল রাজধানীগুলোকে কি করেছে পাকিস্তান হঠাৎ করে তার ফাইটার জেট পাঠিয়ে দিয়েছে এবং ফাইটার জেট পাঠিয়ে বলেছে তাদের রাজধানী কাবুলকে আক্রমণ করো। কাবুল অনেকটা এলাকা জুড়ে বিস্তার, তো তাদের রাজধানী কাবুলকে আক্রমণ করার জন্য পাঠিয়েছে। যখন কাবুলকে আক্রমণ করার জন্য পাঠিয়েছে দুদিন আগে যখন ফাইটার জেট পাঠালো, হঠাৎ করে রাত্রেবেলায় কি হলো, এখানে ওপর বম্বিং শুরু হয়ে গেল। যখন বম্বিং শুরু হয়ে গেল তখন সেই বম্বিং কারা করলো আফগানিস্তান সঙ্গে সঙ্গে বুঝতে পারেনি, এবং আফগানিস্তান বুঝে গেছিল যেটা পাকিস্তানের কাজ, কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয়নি, বলেছিল আমরা পূর্ণ তদন্ত করব তারপর রিপোর্ট জমা দেব। আর এই ঘটনা তখন হলো যখন দুটো ঘটনা সামনে আসলো, তারপরেই ঘটনা ঘটেছে। কি ঘটনা দুটো? একটা ঘটনা হচ্ছে যেদিন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারতবর্ষে আসলো এবং ভারতে আমাদের দেশে এস জয়শঙ্কর স্যারের সাথে যখন ট্রেড ডিল চলছে সেই রাতে ঘটনা ঘটলো, এবং তার আগের দিন যখন পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে তাদের ডিফেন্স মিনিস্টার পরিষ্কার বলেছিল একটা শব্দ, এনাফ is enough, যেটা আমি এই চ্যানেলে বারবার দেখিয়েছি, সেই ঘটনা পরের দিনই কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তান হঠাৎ করে আফগানিস্তানের ওপর আক্রমণ করে দিল, কাবুলের ওপর আক্রমণ করে দিল। এই আক্রমণের মাধ্যমে পাকিস্তান কি বোঝাতে চাইলো আফগানিস্তানকে, যে ভারতের সঙ্গে তোমরা যে ট্রেড ডিল করছো সেটা করো না, না এনাফ is enough, এই ওয়ার্ডটার মাধ্যমে কি বোঝাতে চাইলো পাকিস্তান? তো এই যে ঘটনাটা ঘটেছে, আফগানিস্তান পরিষ্কারভাবে বলেছিল যে এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি, এবং সাথে সাথে ইরান, কাতার, ঠিক আছে, সৌদি আরব, এরা কিন্তু ভীষণ চিন্তায় পড়ে যায়। তা কেন চিন্তায় পড়ে তারও আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি সকলকে একটাই রিকোয়েস্ট করবো, আমার গুরুজনরা যারা দেখছেন প্লিজ সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণটা হচ্ছে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে ধরে অ্যানালাইসিস করি, এটা নয় যে আমরা ফেক নিউজ আনি, কখনো না, কারণ আমাদের এডুকেশন চ্যানেল, সো আমরা প্রত্যেকটা আর্টিকেলকে ধরে আলোচনা করে থাকি।
তো একটাই কথা বলবো, প্লিজ সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আরও ভালো ভালো ইনফরমেশন পাবেন। তো ঘটনা কি ঘটেছে যে পাকিস্তান কাবুলে আক্রমণ করার পর আফগানিস্তান বললো তদন্ত হবে। তদন্ত কখন হলো? তদন্ত করতে গেল যে দেখছে যে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তান এবং আফগানিস্তানের যে বর্ডার এলাকাটা দেখতে পাচ্ছেন, বর্ডার, এই বর্ডার পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে বর্ডার শেয়ার করছে, আফগানিস্তান পাকিস্তানের সঙ্গে বর্ডার শেয়ার করছে। এই বর্ডারের নাম হচ্ছে ডুরান্ড লাইন, ঠিক আছে? তো এই ডুরান্ড লাইনে আফগানিস্তান আগে থেকে রাডার বসিয়ে রেখেছিল যে যদি কোনো বাইরের দেশ বা পাকিস্তান যদি আক্রমণ করে রাডারে যেন ধরা পড়ে। তো এখানে যখনই পাকিস্তানের ফাইটার জেটরা আফগানিস্তান কাবুলে ঢুকলো তখন রাডারে ধরা পড়েছিল। কারণ পাকিস্তান যে খেলাটা খেলে, যে পরিষ্কারভাবে জানায় যে আমি আক্রমণ করিনি, কারণ পাকিস্তান আক্রমণ করার পর কিন্তু কোনো প্রকার স্টেটমেন্ট দেয়নি যে কে আক্রমণ করেছে বা কারা আক্রমণ করেছে বা ও পাকিস্তান আক্রমণ করেছে কিনা, কোনো স্টেটমেন্ট দেয়নি। আফগানিস্তান বুঝতে পারছিল যে এটা পাকিস্তানের কাজ, কিন্তু তারপরও কিন্তু রাডারে না দেখে আফগানিস্তান কি করলো যে তো মানে মিডিয়ার সামনে আনলো না, ঠিক আছে? আফগানিস্তান দেখতে পারলো যে পাকিস্তানি ফাইটার জেট পাঠিয়েছে, এখান থেকে রাডারে ধরা পড়েছে। তখন তার পরের দিন কি করেছে আফগানিস্তান তার পুরো সেনা, হিউজ সেনা পাঠিয়ে দিল কোথায়? এই ডুরান্ড লাইন এলাকায়। এই যে আফগানিস্তান সেনা দেখতে পাচ্ছেন, ডুরান্ড লাইন এলাকায় সে তার সেনা পাঠিয়ে দিল। আর সেনা পাঠিয়ে দেওয়ার পর এইখানে দেখুন আপনারা খুব ভালোভাবে, এই যে পাকিস্তান ডুরান্ড লাইন বর্ডারে, ঠিক আছে, এখানে 7খানা ঘাঁটি ছিল সেনার, পাকিস্তান সেনার 7খানা ঘাঁটি ছিল। এগুলোকে হঠাৎ করে এসে রাতের দিকে গুলি চালানো শুরু করে দিল কে? পাকিস্তান সেনা, আফগানিস্তান সেনাবাহিনী। যার ফলে পাকিস্তানে 15 জন সেনাবাহিনী মারা যায়। এটা ডিমান্ড করছে কে? পাকিস্তান। হ্যাঁ, তুমি যে আফগানিস্তানের উপর আক্রমণ করেছো ভাই, তা সেই কথাটা স্বীকার করনি, আজকে তোমার সেনা মারা গেছে তুমি স্বীকার করছো, ঠিক আছে? তো এখানে আফগানিস্তানের বক্তব্য যে এই যে পাকিস্তান বারবার ঝুট কথা বলে যায়, মিথ্যা কথা বলে যায়, তো ওদের 15 জন সেনা নয়, হ্যাঁ 15টা সেনা নয়, আমরা অ্যারাউন্ড 50 থেকে 100টা সেনা নিহত করেছি এবং আহত সেনা প্রায় 1 থেকে 200 এক মতো। তো এখানে পাকিস্তান ডিমান্ড করছে না, এমন কোনো ঘটনা ঘটেনি। এবার প্রশ্ন হচ্ছে এই যে আউটপোস্টগুলোকে আক্রমণ করলো পাকিস্তান, আফগানিস্তান কেন করলো? তা কাবুলে ঘটনার জন্য করলো। এখানে আরো একটা প্রশ্ন, আজকে আফগানিস্তান সেই খেলাটা খেলছে যে খেলাটা বরাবর পাকিস্তান খেলে এসেছে। হ্যাঁ, কারণ পাকিস্তান বারবার মিথ্যা কথা বলেছে আর নোংরা গেম খেলে এসেছে।
কি গেম? যেই আক্রমণ হচ্ছে পাকিস্তানের সোশ্যাল মিডিয়া চরম লেভেলে, সরি আফগানিস্তানের সোশ্যাল মিডিয়া চরম লেভেলে অ্যাক্টিভ, মারাত্মক লেভেলে অ্যাক্টিভ। তো যখনই আক্রমণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা করে পোস্ট আপলোড করে দিচ্ছে, ভিডিও আপলোড করে দিচ্ছে। আমি দেখাতে পারছি না এখানে, কারণ কপিরাইট চলে আসবে। একটার পর একটা আপলোড করে দিচ্ছে, আর যখনই একটার পর একটা জায়গা আপলোড করে দিচ্ছে ভিডিও, কারণ এই খেলাটা কে খেলতো? পাকিস্তান খেলতো। কখনো কোনো সেনাবাহিনী তাদের মারা যাচ্ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে, তখন বলছে না না ওটা আফগানিস্তানের সেনাবাহিনী ছিল, ওটা বাইরে দেশের সেনাবাহিনী ছিল। কারণ পাকিস্তান কখনো সত্যকে সামনে আনে না। তার জন্য এই খেলাটা উল্টো খেলা, আগে থেকে অ্যাডভান্স খেলা শুরু করে দিল কে? সেটা হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান। তাহলে ভাবুন ভাই, তুমি যেমন করবে তেমন ফল তো তোমাকে পেতেই হবে, তাই না? এটা তো বাস্তব, এটা তো প্র্যাকটিক্যাল, এটা তো ফ্যাক্ট। এবার প্রশ্ন হচ্ছে আরো একটা জায়গায়, কি জায়গায়? সেটা হচ্ছে হঠাৎ করে আফগানিস্তানের সেনাবাহিনী আসলো পাকিস্তানে, পাকিস্তান এবং আফগানিস্তান ডুরান্ড লাইনে, এবং 7খানা ঘাঁটিকে আক্রমণ করলো, তাই তো? এইখানে আর একটা মজাদার বিষয় হচ্ছে, আফগানিস্তানে শুনলে অবাক হয়ে যাবেন, দেশটা বড় অনেকটা, কিন্তু জনসংখ্যা হচ্ছে প্রায় 4 কোটির মতো। আর সেখানে পাকিস্তান এই জনসংখ্যা হচ্ছে প্রায় 20 থেকে 24 কোটির মতো। তারপরও আফগানিস্তান কোনো কিছু ভয় না পেয়ে, হ্যাঁ, পাকিস্তানে সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে। কারণ আফগানিস্তানে সেনা আছে, স্ট্রং সেনা, কিন্তু এদের কাছে না তেমনভাবে মানে এয়ারপোর্ট আছে, না এয়ারবেস, না আছে ভালো মিসাইল। কারণ এয়ারবেস বলতে গেলে তেমন বড় ধরনের এয়ারবেস যেটা আমেরিকা বানিয়ে দিয়েছিল, ব্যাগগ্রাম এয়ারবেস, যেটা দিকে চোখ এখন বড় বড়ভাবে পাকিস্তান এবং আমেরিকা রয়েছে। তো এই জায়গাটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট যে ভাই ওদের জনসংখ্যা, পাকিস্তানের জনসংখ্যা বেশি, আফগানিস্তানের সংখ্যা কম, তারপরও আফগানিস্তান কি করলো, তার সেনা পাঠিয়ে দিল, যাও লড়াই করো, এবং যোগ্য জবাব দিয়ে আসলো, যোগ্য জবাব দিয়ে আসলো। এরপর যেই জায়গাটা ঘটলো সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। এই দেখুন নিউজে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু তেমন আর্টিকেলে চলে এসেছে। আমি আর্টিকেল যাওয়ার আগে আমি এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিই। সৌদি আরব, ইরান, ইরাক, কাতার এরা টেনশনে পড়ে গেল। কেন পড়ে গেল? টুইট করে দিল মানে সৌদি থেকে। কেন টেনশনে? টেনশনটা এইটাই, কয়েকদিন আগে, কারণ সৌদি পরিষ্কার হয়ে জানিয়েছিল যে আমি ইরান, ইরাক এবং কাতার সম্পূর্ণরূপে টেনশনে আছি আফগানিস্তান এবং পাকিস্তানের যে লড়াই চলছে সেটাকে নিয়ে। আর তার থেকেও বড় সৌদির টেনশনে আছে, তার কারণটা কি? সেটা হচ্ছে জাস্ট 15 দিন আগে পাকিস্তানের সাথে সৌদি আরবে একটা কি হয়, ডিফেন্স প্যাক্ট সাইন হয়, যেখানে সৌদি বলেছিল যে পাকিস্তানকে আঘাত করা মানে সৌদিকে আক্রমণ করা, সৌদিকে আক্রমণ করা মানে পাকিস্তানকে আক্রমণ করা, যে আর যাকে আক্রমণ করুক না কেন সৌদি ঝাঁপিয়ে যাবে বা পাকিস্তান ঝাঁপিয়ে যাবে, একসাথে লড়বে। তাহলে এখানে তো আফগানিস্তান পাকিস্তান এগেনস্টে গেল, লড়াই করলো, সেনা হত্যা করলো, ডুরান্ড লাইনে এখনো লড়াই চলছে। তাহলে সৌদি কি আফগানিস্তানের এগেনস্টে যাবে বা সৌদি কি যুদ্ধ ঘোষণা করবে? উত্তরটা হচ্ছে না। কারণটা কি হয়েছে, সৌদি এখানে পাকিস্তানের সেনাবাহিনীকে ইউজ করছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে যে, দেখুন কাতার এক্সপ্রেস কনসার্নড, পরিষ্কারভাবে বলছে, তো সৌদি এখানে ইউজ করছে। এখানে আরো একটা জায়গা মজাদার বিষয় হচ্ছে যে সৌদির সাথে এদের ডিফেন্স প্যাক্ট সাইন হয়েছে, কিন্তু সৌদি কখনো এটা ঘোষণা করে দেয়নি যে তাদেরও পছন্দের কান্ট্রিগুলোকে তারা যুদ্ধে এলান করে দেবে বা আক্রমণ করে দেবে, এমন কিছু তেমন ঘোষণা কিন্তু সৌদি তরফ থেকে করা হয়নি। তাহলে পাকিস্তানকে একাই লড়াই করতে হচ্ছে, হ্যাঁ একাই লড়াই করতে হচ্ছে। এরপর পাকিস্তান যে খেলাটা খেলে সেই খেলাটা আবার নোংরা খেলা শুরু করেছে। এই দেখুন, এই লোকটাকে চিনতে পারছেন? হ্যাঁ, আমাদের কাপ নিয়ে দৌড়ে পালিয়ে গেছে। এই লোকটা চিনতে পারছেন তো? দৌড়ছে আমাদের কাপ নিয়ে, হেরে গেছে পাকিস্তান ক্রিকেট খেলাতে, দৌড়ছে। তো ইনি হচ্ছেন মহসিন নকভি, পাকিস্তান ফেডারেল মিনিস্টার। পাকিস্তান যে খেলাটা, নোংরা খেলাটা খেলে, সেটা এখানে খেলছে। পাকিস্তান কি করেছে সবার প্রথম? পাকিস্তান সবার প্রথম করেছে, এই ম্যাপটা আরেকবার দেখুন। পাকিস্তান সবার প্রথম কি করেছে? আফগানিস্তানের মধ্যে ঢুকে আফগানিস্তান কাবুলকে আক্রমণ করেছে। তাহলে ও তো ইন্টারন্যাশনাল লকে ব্রেক করলো, করেছে তো। তারপর আবার সাধু সাজার জন্য দেখুন কি বলছে, ভদ্র সাজার জন্য কি বলছে যে না, কি বলছে একবার দেখুন এখানে কি বলছে যে আফগানিস্তান, ঠিক আছে, দেখুন ইন্টারন্যাশনাল লকে ভায়োলেশন করেছে। ভাই তুমি কে ভাই? আমার প্রশ্ন, আপনাদেরও প্রশ্ন আছে কি নাকি? তোমরা গেলে আক্রমণ করতে প্রথমে, তোমরা কাবুলকে আক্রমণ করলে, তা তোমরা ল ব্রেক করনি? প্রশ্ন তো এই জায়গায়, তোমরা কি ল ব্রেক করনি? তোমরা তো সবার আগে ল ব্রেক করলে, তারপর তুমি বলছো যে আফগানিস্তান ইন্টারন্যাশনাল লকে ব্রেক করেছে, ডুরান্ড লাইনের ভেতর ঢুকে কাবুলকে কে আক্রমণ সবার প্রথম করেছে? এইটাই তো বড় প্রশ্ন। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা। তার সাথে আমি আরো একটা কথা আপনাদের অ্যাড করে দিই, যদি আপনার বাড়িতে আপনার সন্তান যদি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চায়, আপনি কি চান না সেটা? যদি সেটা চান, বা আপনার বাড়িতে এমন কেউ আছে যারা এখনো পর্যন্ত বেকার হয়ে বসে আছে, তাকে হাতের কাজ শেখান, এআই শেখান। তাকে বলবো এআই শেখান, এআই শেখান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখান তাকে। কিছু লাগবে না, হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে হবে। আর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস বা বিটেক পাস করে থাকলেই হবে, দরকার নেই বেশি, কারণ হাতের কাজে বেশি দরকার নেই। সম্পূর্ণ বাংলা ভাষায় আপনার সন্তানকে মাত্র 60খানা ক্লাস উপহার দিন।
60খানা ক্লাস। দেখুন, আপনার সন্তান বাড়িতে বসে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করবে, ঠিক আছে, এবং সেটা ডিসেম্বর মাস থেকেই তা শুরু হয়ে যাবে। জাস্ট আপনার সন্তানের ভবিষ্যৎ উপহার দিন, এআই শেখান। আর এআই কোর্স সম্পূর্ণ আমাদের কাছে অনলাইন কোর্স। আর এই কোর্সটা শিখতে হলে অতি অবশ্যই এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই এআই বলে লিখে পাঠান। আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক দেবে, সেখানে প্রত্যেকটা বিষয়ে ক্লাসে আপডেট পেয়ে যাবেন। আপনার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দিন, উজ্জ্বল ভবিষ্যৎ, অন্ধকার থেকে আলোয় নিয়ে আসুন আপনার সন্তানকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub। Bangla GyanHub সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।